নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসুটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আমার ব্লগটি শুরু করছি। আজকের ব্লগে দেখাবো ছোট্ট মাম্মামের মন ভালো কিভাবে করব। তো চলো, সকাল সকাল ঘুম ভেঙেছে আর সকালবেলায় হাতে একটা তাজা সবজি, আর এই সবজিটা নিশ্চয়ই সবাই চেনেন। তো ঝটপট বলুন আমার হাতে কি সবজি আছে।
মামা মামা
মা।
হুম, মামা হাই করো তো,
আই.
একটা হাম্পি দাও মামা, হাম্পি দাও।
সকাল সকাল মাম্মাম আমার পিছু পিছু চলে আসলো ব্যালকানিতে আর আমার সাথে একটু খেলা করলো। এরপর দেখো আমি স্নান টান সেরে নিয়েছি, নিয়ে আবারও ব্যালকানিতে চলে এসেছি। রান্না বান্না সেরে নেব, নিয়ে ছেলে মেয়েকে সাথে করে আমি আজ কোথায় যাব সেটাই দেখাবো আমার এই ছোট্ট ব্লগে। তো বেশ কয়েকদিন ধরে আমার নিজেরও শরীর খারাপ, আর আবার Samriddhi মানে ছোট্ট মাম্মামের ওরও খুব শরীর মন খারাপ। তো চলো বন্ধুরা, আমি ঝটপট করে রান্নাবান্নাটা সেরে নিই, নিয়ে ছেলে মেয়েকে নিয়ে বেরিয়ে যাব। তো বলতে না বলতে ছেলে মেয়েকে নিয়ে চলে এসেছি কোথায়, তো বলে রাখি এটা হলো আমার ছেলের অ্যাবাকাস স্কুল। তো অ্যাবাকাস স্কুলে চলে এসেছি, মাম্মামকে সাথে নিয়ে দাঁড়িয়ে রয়েছি। আর এরপর দেখো মাম্মাম আমাকে দাঁড়াতে দিচ্ছে না, কারণ ওর মন ভালো নেই। ওকে নিয়ে সারাটা রাস্তা হাঁটি হাঁটি পা পা করতে হবে। তো পা পা করতে করতে ওর পাপার কথা ভীষণ মনে পড়ছে, কারণ বেশ কয়েকদিন ধরে পাপা বাড়িতে নেই। তাই ছোট্ট সমৃদ্ধির মনও ভালো নেই আর কোনো কিছুই ওর ভালো লাগছে না, কারণ ও পাপাকে ভীষণ ভীষণ ভালোবাসে। তো বেশ কয়েকদিন পাপাকে দেখতে পাচ্ছে না, তাই দেখো মনটা ওর খুবই খারাপ। আমি বসে বসে ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তো ওর মনের সাথে সাথে মানে শরীরটাও খুব খারাপ করছে, হালকা কাশি হালকা সর্দি এরকম লেগেই আছে। তো কি করব ভেবে পাচ্ছি না, বাচ্চার মন তো, তাই ওকে খুশি করার জন্য আমরা কি করব আমি আর ছেলে সেটাই বুঝতে পারছি না। তাই ওকে নিয়ে একটু ঘোরাঘুরি, আর দাদার স্কুলে ওকে নিয়ে এসেছি, আর আমি আর মাম্মাম অপেক্ষা করছি সঙ্গীতের স্কুল কখন ছুটি হবে। তো এখন বাজে সম্ভবত এই বারোটা এরকম বাজে। তো চলো এরকম করতে করতে বেলা গড়িয়ে যাচ্ছে, কিন্তু ছেলের এখনও ক্লাস শেষ হচ্ছে না। তো ছেলের ক্লাস শেষ হলো, এরপর চলে আসলাম কোথায় দেখো, মাম্মামকে নিয়ে একটু ডক্টরের কাছে। আর ডক্টর দেখিয়ে পাশেই ওই যে ওষুধ দোকান থেকে ওষুধ নিচ্ছিলাম। মাম্মাম খুব অসুস্থ ফিল করছে, তাই ভাবলাম ওকে ডক্টরটা দেখিয়ে নিই।
সঙ্গীতের আজ একটু গিটার শুনবো, তো চলো সঙ্গীত কেমন গিটার বাজায় দেখি।
ছেলে আর মেয়ে এরপর সন্ধেবেলা দেখো বসেছে পড়ার জন্য, আর ছেলের এক্সামও শুরু হয়েছে। আর বনু দেখো কি করছে, দাদার দেখে দেখে এই যে দুষ্টুমি করছে আমার ছোট্ট Samriddhi. আর ওকে মোর মনটাকে ভালো রাখার জন্যে ওর দাদা ওর সাথে সাথে একটু দুষ্টুমিও করবে। তো কি বলবো, দুই ভাই বোন তো এরকম করে করে দুজনে একটু ভালো থাকতে চাইছে। আর এই যে দাদা এই যে ড্রয়িং করছে বসে বসে, আর দাদার দেখে দেখে মাম্মাও নিয়েছে। আর মাম্মাম কত সুন্দর ড্রয়িং করেছে দেখো বন্ধুরা।
মামা কি করছো গো? ও মাম্মা, হ্যাঁ এটি কি কাণ্ড করছো বিছানার মধ্যে শুয়ে শুয়ে? দেখো গো বন্ধুরা, দেখো মেয়ের কাণ্ড দেখো।